আমি আমার 18,000 বিডিআর পরিবারের কাছ থেকে শুনতে চাই, এটি বৈষম্য নয়? আমি আবারও শুনতে চাই, এটি কি বৈষম্য নয়? এদেশে কোনো বৈষম্য চলবে না। ভালো আছেন আপনারা? আমি তো ভালো নাই। 18,000 বিডিআর পরিবার আজকে ভালো নাই, কারণ যে বৈষম্যের জন্য 24-এর গণ অভ্যুত্থান হয়েছে, সেই বাংলাদেশে আবার বৈষম্য হচ্ছে। আপনারা জানেন, স্বরাষ্ট্র উপদেষ্টা একটি কমিটি গঠন করতে চেয়েছিল। সর্বপ্রথম আমরা গণ অধিকার থেকে সেই কমিটির পরিবর্তে কমিশনের ডাক দিয়েছিলাম। তার ফলশ্রুতিতে একটি কমিশন হয়েছে। কমিশনের প্রথম প্যারায় লেখা আছে, পূর্ণ তদন্ত করবার অধিকার রয়েছে এই কমিশনের। ঠিক তারই দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে ওমো নাম্বার অপশনে যে পূর্বের বিচার অক্ষুণ্ণ রেখে কমিশন তদন্ত করবে। এটি কি বৈষম্য নয়? আমি আমার 18,000 বিডিআর পরিবারের কাছ থেকে শুনতে চাই, এটি বৈষম্য নয়? আমি আবারও শুনতে চাই, এটি কি বৈষম্য নয়? এদেশে কোনো বৈষম্য চলবে না। আমরা একটি কথাই বলতে চাই, এই 18,000 বিডিআর পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে যথাযথ অধিকার দিতে হবে এবং যারা দোষী, যারা দোষী তাদের বিচার করতে হবে। যারা বিনা দোষে জেল খাটছে তাদেরকে মুক্তি দিতে হবে। আজকের এই প্রোগ্রাম থেকে আমি সর্বোপরি একটি কথাই জানিয়ে চাই, বাংলাদেশের কোনো দোষীকে ছাড় দেওয়া যাবে না এবং বিনা দোষীকে আইনের আওতায় আনা যাবে না। ধন্যবাদ।